আসসালামু আলাইকুম। আমাদের যাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের বিশেষ কারণে অনেক সময় ইউটিউব থেকে ভিডিও ডিলিট করতে হয়। আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কিভাবে ভিডিও ডিলিট করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দেব। ইউটিউব থেকে ভিডিও ডিলিট করার জন্য দুইটি অপশন আছে। এক, ইউটিউব থেকেও ভিডিও ডিলিট করতে পারবেন, দ্বিতীয়ত ওয়াইটি স্টুডিও থেকেও ভিডিও ডিলিট করতে পারবেন। ভিডিওর শেষের দিকে বলে দেব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন ভিডিওতে ভবিষ্যতে ভিউজ আসার পসিবিলিটি অনেক বেশি এবং কোন ভিডিওতে ভবিষ্যতে ভিউজ আসার পসিবিলিটি অনেক কম। আমি আপনাদেরকে প্রথম দেখিয়ে দিচ্ছি ইউটিউব থেকে আপনারা কিভাবে ভিডিও ডিলিট করবেন। তার জন্য এই যে ইউটিউব আমি ওপেন করে নিচ্ছি। আপনাদের চ্যানেলের লোগো এখানে দেখা যাবে। চ্যানেলের লোগো আপনাদের উপরেও থাকতে পারে, আপনারা এই চ্যানেলের লোগোতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আছে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করে দেবেন। তারপর এখানে এই যে ভিডিও আছে, এই ভিডিওতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে যে ভিডিওটা ডিলিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। মনে করেন আমি এই ভিডিওটা ডিলিট করব, তার জন্য এই ভিডিওটার থ্রি ডটে ক্লিক করলাম। তারপর এই নিচের দিকে এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করলাম। এখানে এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করলেই আমার ভিডিওটা ইউটিউব থেকে একেবারে পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তো আমি ভিডিওটা ডিলিট করছি না, তাই এই ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি। আমি এখন দেখাবো ওয়াইটি স্টুডিও থেকে আপনারা কিভাবে ভিডিও ডিলিট করতে পারবেন। ব্যাকে চলে যাচ্ছি, আমি এই যে ওয়াইটি স্টুডিও ওপেন করে নিচ্ছি। এই যে এখানে কন্টেন্ট আছে, এই কন্টেন্টে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে ভিডিওস আছে, এই ভিডিওসে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা যে ভিডিওটা ডিলিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এখান থেকে এই ভিডিওটা ডিলিট করব, তাই এই ভিডিওটার এই ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে এখানে এই ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এই দেখেন এই আগের মতো এই যে ডিলিট অপশন একটা আসছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। আমি ভিডিওটা ডিলিট করব না, তাই এই যে ক্যান্সেল আছে, এই ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি। আপনারা যদি না বুঝে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করেন বা কি জিরো ভিউজ কম আসছে সেই কারণে ভিডিও ডিলিট করে দেন, তাহলে আপনাদের চ্যানেল ফিরোজে হয়ে যেতে পারে। এক্সাম্পল আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন আমার এই ভিডিওটা 58টা ভিউজ এসেছে। আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। দেখেন এখান থেকে এই যে আমি টিউববাডি অ্যাপ ওপেন করে নিলাম। এখানে দেখেন এই ভিডিওটায় ভিউজ এসেছে 27টা, এখানে এই যে এঙ্গেজমেন্ট হয়েছে 2। এই ভিডিওটা ইমপ্রেশন না বাড়ার অনেক সম্ভাবনা অনেক বেশি, কারণ এই ভিডিওটা এঙ্গেজমেন্ট হয়েছে 2।
এঙ্গেজমেন্ট যত বেশি হবে ভিডিওতে, যে কোনো ভিডিওতে এঙ্গেজমেন্ট যত বেশি হবে তত সেই সব ভিডিওতে ভিউ বেশি আসবে। 2% এঙ্গেজমেন্ট দিয়েছে, তার মানে এই ভিডিওতে ভবিষ্যতে ভাইরাল না হওয়ার পসিবিলিটি অনেক বেশি। কারণ ভিডিওতে যত বেশি এঙ্গেজমেন্ট হবে তত ভিডিওতে বেশি ভিউজ হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ভিডিওটায় 58টা ভিউজ হয়েছে সেই ভিডিওটা একটু দেখাচ্ছি। এখন দেখেন এই ভিডিওটায় 58টা ভিউজ হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে 58। তার মানে এই ভিডিওটা দর্শকের কাছে পাঠাইলেই দর্শক এই ভিডিওটার উপরে ক্লিক করে। আরেকটু দেখেন, এই ভিডিওটায় আমার 1849টা ভিউজ হয়েছে, এই ভিডিওতে এঙ্গেজমেন্ট হয়েছে 61%। তার মানে এঙ্গেজমেন্ট যত বেশি হবে ভিউজ তত বেশি হবে। আমার ওই ভিডিওটা 58টা ভিউজ হয়েছে, সেইভাবে যদি আমি ওই ভিডিওটা ডিলিট করে দিই, কারণ ওই ভিডিওটায় যে পরিমাণ এঙ্গেজমেন্ট হয়েছে, যে কোনো সময় ওই ভিডিওতে ইমপ্রেশন দিলেই ভিউজ আসবে। তাহলে আপনারা না বুঝে ইউটিউব থেকে ভিডিও ডিলিট করবেন না, আর শুধু ওয়াইটি স্টুডিও নিয়ে পড়ে থাকবেন না। আর যদি চ্যানেল গ্রো করাতে চান তাহলে ডানে বামে আরেকটু লক্ষ্য করতে হবে, কারণ এই যে টিউববাডি অ্যাপ দিয়ে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এই টিউববাডি অ্যাপের মাধ্যমে আপনারা আপনাদের চ্যানেল গ্রো করানোর অনেক বিষয়বস্তু আছে। ভিডিওটি দেখে উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।